হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে একটা ব্যাপার নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরুর আগে আমি একটা ব্যাপার ক্লিয়ার করে দিতে চাই, আমি এই ভিডিওতে কোনো রকম রাজনৈতিক দল তুলে কথা বলছি না, কারণ আমি কোনো রাজনৈতিক দলের সমর্থক নই, ঠিক আছে? কিন্তু যেহেতু আমাদের দেশ ভারতবর্ষ, ভারতবর্ষ একটা স্বাধীন রাষ্ট্র, সবারই মতামত রাখার অধিকার রয়েছে, তাই আমি আমার মতামতটা রাখছি। আশা করি যারা আমার সাথে এগ্রি হবে তোমরা কমেন্ট করে জানিও। তো গতকালকে মহানায়ক সম্মান অনুষ্ঠিত হয় এবং মহানায়ক সম্মান নিয়ে রীতিমতো মানে মহানায়ক Uttam কুমারকে নিয়ে মানে ছেলে খেলা শুরু করেছে। মানে আমার ব্যাপারটা দেখে প্রচণ্ড খারাপ লাগলো, কারণ আমরা তো মানে আমি Uttam কুমারের সিনেমা দেখিনি, হলে গিয়েও দেখিনি, এবং পরবর্তীকালে মানে সব সিনেমা তো দেখা হয়নি, বেশ কিছু সিনেমা পরবর্তীকালে টিভিতে দেখেছি, ওইটুকুই। কিন্তু আমি বুঝতে পেরেছি তার কতটা ক্রেজ ছিল মানুষের মধ্যে। ইভেন এখনও তোমরা যদি বিভিন্ন বয়স্ক মানুষদের কাছে জিজ্ঞাসা করো, Uttam কুমারের নামটাই বলা যেতে পারে আলাদা একটা ব্যাপার তাদের কাছে। তো সেই Uttam Kumar, তিনি তো একজন মহানায়ক, তাকে নিয়ে কী করে ছেলে খেলা করা হয় বুঝি না। তো মহানায়ক সম্মান পেয়েছিল গত বছর নচিকেতা, এই বছর পেয়েছে Rupankar Bagchi এবং তার পাশাপাশি ইমন চক্রবর্তী। প্রথম কথা হচ্ছে, মহানায়ক কথার কি অর্থ এরা জানে না? মহানায়ক সম্মান কি করে পায় Rupankar Bagchi? এটা তো আমার সব থেকে বড় কথা। গত বছর মহানায়ক সম্মান পেয়েছে নচিকেতা, সোহম। ভাই, সোহমকে কোন অ্যাঙ্গেল থেকে মহানায়ক লাগে? আজকে মহানায়ক সম্মান যদি দিতেই হয়, সেটা ডিজার্ভ করে মিঠুন চক্রবর্তী, সেটা ডিজার্ভ করে প্রসেনজিৎ চ্যাটার্জি। এই দুজন মানুষ তো ডিজার্ভ করে মহানায়ক সম্মান, তাদেরকে কেন দেওয়া হচ্ছে না? আজকে Rupankar Bagchi মহানায়ক, এটা আমাদেরকে মানতে হবে। মানে এর থেকে লজ্জাজনক আর কিছু না। আমি অনুরোধ করবো প্রত্যেকে, প্লিজ, Uttam Kumar তো আমাদের কাছে একটা বাংলা সিনেমার আইকন বলা যেতে পারে, তাকে নিয়ে ছেলে খেলাটা কেউ করবেন না, তা খুব খারাপ লাগে। অন্যান্য মানুষকে নিয়ে করেন তাও মেনে নিই, কিন্তু Uttam Kumar একটা বাংলা সিনেমার রত্ন বলা যেতে পারে, তাকে নিয়ে আপনারা এই জিনিসটা করছেন। Rupankar Bagchi মহানায়ক। আজকে যদি মহানায়ক মিঠুন চক্রবর্তীকে দেওয়া হতো বা প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেওয়া হতো বা সুপারস্টার দেবদা, আমরা মানে মেগাস্টার দেব হয়েছে, মানে আমরা কিন্তু কেউ কথা তুলতাম না। যখন কথাটা তুলছি কেন, নচিকেতা পাচ্ছে মহানায়কের সম্মান, আজকে তোমার সোহম পাচ্ছে মহানায়কের সম্মান, আর তাহলে মিঠুন চক্রবর্তী আর প্রসেনজিৎ চ্যাটার্জি কেন পাচ্ছে না? সেই দলটা করে না বলে? আমি আবারও কিন্তু এখানে বললাম, আমি কোনো দলের হয়েই কথা বলছি না, কারণ প্রতিটা দলের মধ্যেই ঘাপলা রয়েছে, এটা আমি জানি। এবং আমি পার্সোনালি কোনো দলের সমর্থকই না, আমি নিরপেক্ষভাবে থাকতে ভালোবাসি, তাই নিরপেক্ষভাবেই আমি কথাটা বললাম। মিঠুন চক্রবর্তী আর প্রসেনজিৎ চ্যাটার্জিকে কেন দেওয়া হচ্ছে না মহানায়কের সম্মান? আর আজকে Rupankar Bagchi কোন সেন্সে মহানায়কের সম্মান পায়? সে একটা গায়ক, ভালো গায়ক মানবো, কিন্তু সে তো তার কি ভুলে গেলে চলবে? সে বলেছিল who is K K, K K K, এটা সে বলেছিল। মানে বাঙালি কিন্তু এখনও ভোলেনি। তাই কাদেরকে মহানায়কের সম্মান দিচ্ছেন একটু ভেবে দেবেন। আর সোহম চক্রবর্তী, নচিকেতা, Rupankar Bagchi, ইমন চক্রবর্তী, এরা অ্যাটলিস্ট মহানায়কের সম্মান ডিজার্ভ করে না। এটা আমার পার্সোনাল মতামত। এই সম্মানটা বন্ধ করে দেওয়া উচিত। যদি দিতে হয় ভালো মানুষদেরকে বেছে বেছে দেওয়া হোক। আজকে তো কিছুদিন বাদে রাজুদার পরোটা, তারপর আরও শুভদার পরোটা, আরও কী কী দেখি ভিডিওগুলো বেশ বেশ ভালো লাগে, তারপর রানু মণ্ডল, এদেরকেও তো তাহলে দেওয়া হতে পারে মহানায়কের সম্মান। আজকে আমরা ইউটিউব করছি, ইউটিউব হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটারদের জায়গা। তো আজকে আমরা যারা মুভি রিভিউ করছি তাদেরকেও তো কদিন বাদে মহানায়কের সম্মান দেওয়া হতে পারে, কারণ আমরাও তো সিনেমার সাথেই কোথাও গিয়ে যুক্ত, সিনেমা নিয়ে আলোচনা করছি, তাই আমাদেরকেও তাহলে কদিন বাদে মহানায়কের সম্মান দেওয়া হতেই পারে, এটা আমরা আশা রাখছি। এবং আমিও স্টেজে গিয়ে হয়তো মহানায়কের সম্মান নেব। ভাই, মহানায়ক সম্মান পাওয়া মুখের কথা না, যাদেরকে দিচ্ছেন একটু ভেবে চিন্তে দেওয়া উচিত আমার মনে হয়। আশা করছি তোমরা অনেকে আমার সাথে একমত হবে। যদি একমত হও কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর অতি অবশ্যই অনেক অনেক জায়গায় এটা শেয়ার করে দিও। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.